পাঁচই আগস্টের পরের কিছু দুর্ঘটনা নিয়ে কিছু লোকজন সোশ্যাল মিডিয়ায় খুব উৎকণ্ঠা দেখাচ্ছেন, খুব মায়া কান্না কাচ্ছেন। তাদের প্রোফাইল ঘেটে দেখা যায় তারা কোন ঘরানার লোক। আসলে আপনারা কি বলতে পারবেন সাতান্ন জন চৌকস সেনা অফিসার বানাতে বাংলাদেশের কত কোটি টাকা খরচ হয়েছে? এই ক্ষতি কি আসলে পুষিয়ে ওঠা সম্ভব? আপনারা কি বলতে পারবেন নিজামী সাহেব, মুজাহিদ সাহেবের মতো এরকম নেতৃত্ব তৈরি করতে বা এরকম সৎ যোগ্য মন্ত্রী তৈরি করতে জামাত ইসলামের কতটা কাঠখড় পোহাতে হয়েছে? জাতি ক্ষতিগ্রস্ত হয়নি, জাতি হারায়নি এমন নেতৃত্ব, আর কি ফিরে পাবে এমন নেতৃত্ব? খুবই সহজ। আর একজন সাইদি কি তৈরি করা সম্ভব, যিনি একাধারে তাফসির করবেন, সংসদে যোগ্যতার সাথে কথা বলবেন, এলাকায় যোগ্যতার সাথে নেতৃত্ব দিবেন, সকল মানুষের ভালোবাসা কুড়াবেন? ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান, ইলিয়াস আলী সহ হাজার হাজার গুম হওয়া ব্যক্তিদের জীবনের কি কোনোই মূল্য নেই? সবই কি ভুলে গেলাম আমরা? শুধু ক্ষমতায় থাকার কারণে কত হাজার হাজার মানুষের কে আপনারা গুম করেছেন, তাদেরকে খুন করেছেন, নির্বিঘ্নে গুলি চালিয়েছেন। তখন তো আপনাদের কোনো কথা দেখিনি, কষ্ট দেখিনি, ফেসবুকে তখন আপনাদের সোচ্চার হতে দেখিনি। আপনারা কি বলতে পারবেন পাচার হওয়া বিলিয়ন বিলিয়ন ডলার কতজন দেশপ্রেমিক প্রবাসী ভাই এবং বোনদের কত মাসের বেতন, কত বছরের বেতন? এই ক্ষতি বাংলাদেশ কিভাবে পোষাবে? নিঃসন্দেহে পাঁচ তারিখের পরের যেসব ঘটনা, দুর্ঘটনা, অগ্নিসংযোগ, লুটতরাজ, আমরা এসবের পক্ষে নই। তবে একথা আপনাদের মুখে মানায় না। তাই আসুন ঠান্ডাভাবে ধৈর্যের সাথে বাকি দিনগুলোকে দেখার চেষ্টা করি। এখন যারা আছে তাদেরকে সহযোগিতা করি, একটু সময় দিই, ইনশাআল্লাহ বাংলাদেশকে আল্লাহ তাআলা ঠিক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।